লোভিনু সঙ্গতব সুন্দর হে সুন্দর এই লোভিনু সঙ্গতব সুন্দর হে সুন্দর পূর্ণ হলো অঙ্গমম ধন্য হল অন্তর সুন্দর এই লভিনু সংগত আমি ভিক্ষা করে ফিরতেছিলেম গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে অপূর্ব এক স্বপ্ন সমূহ লাগতে ছিল চক্ষে মম বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতেছিলাম এ কোন মহারাজ আজি শুভক্ষণে রাত পোহালো মে তবে আজ আমারে এ দারে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলিম পথে চলিতে রথ ধন ধান্য ছড়াবে দুই ধারে মুঠা মুঠা কুড়ায়ে নেব নেব ভারে ভারে দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে সকল ব্যথা হেন কালে কিসের লাগি তুমি অপসাত আমায় কিছু দাও বলে বাড়িয়ে দিলে হাত মরি এ কি কথা ধীরাজ আমায় দাও গো কিছু শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিক্ষুকের কাছে একে বল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ছুলি হতে মে তুলে একটি ছোট কণা যেবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি একি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি দিলেন মে জারাজ ভিখারি রে শরণ হয়ে এলো ফিরে তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দেইনি আমার সকল শূন্য করে